এক ভাগ গুরুর নামে, এক ভাগ গোবিন্দর নামে, এক ভাগ হচ্ছে এই জীব জগতের কীট পতঙ্গের নামে, এক ভাগ হচ্ছে বসুমতীর নামে। আর যেটুক থাকবে ওইটুক সবাই প্রসাদ পাবেন। আপনি কোটি কোটি টাকা খরচা করে যে বৈষ্ণব সেবায় ফল না পাবেন, ওই বৈষ্ণবের ভিক্ষার চাল যদি একটু প্রসাদ পান মা, আপনার শত শত জন্মের অপরাধ কেটে যাবে। সবাই জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি হরি বল। তো বৈষ্ণব তো সাড়ে তিনবারের উপর ভিক্ষা করেন, কেউ ভিক্ষা দেয়, ভিক্ষাও পায়। ধরাইবার শুধু একবার রাস্তার দিকে যায়, আবার ঘরে আসে, কখন আসবে? কারণ রাস্তার দিকে দেখে স্বামী আসে, ছুটে গিয়ে স্বামীর কাছে বলছে, জানো আজ আমার কত আনন্দের দিন, আজ আমাদের ঘরে পরম বৈষ্ণব তিনজন এসেছে।